সুন্নাতাল ইতিকাফ।
نويت سنة الاعتكاف.
নুরানি নবী রসুল আরবি শেষ নবী আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, জুমার দিন যে ব্যক্তি আমার উপর আশি বার দরুদ শরীফ পাঠ করবে তো তার আশি বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।
তো নবীর উপর দরুদ পাঠ করার সুবর্ণ সুযোগ জুমার দিন সর্বদা পড়া উচিত, কিন্তু জুমার দিন অনেক সময় পড়া হয় না। জুমার দিন ফিরি, কিন্তু নামাজের প্রস্তুতি, বাজার সাজার করা, এটা করা ওটা করা হয়ে ওঠে না। তো একটা নির্দিষ্ট টাইম যদি আমরা বসে যাই তসবিহ নিয়ে, যে এই সময়টা আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাক পাঠ করার জন্য আমি অতিবাহিত করব, তাহলে সেটা আমাদের জন্য মঙ্গলময় হবে। বুঝতে পারলাম?
জি।
একটা তো হচ্ছে সব সর্বদা আমরা দরুদ পাক পাঠ করা, আর একটা হচ্ছে শুধু আমরা সর্বদা পাঠ করবো না, বরঞ্চ সর্বদা তো আছে, খাস খুসুসিভাবে মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা নিয়ে দরুদ শরীফটা নির্দিষ্ট একটা টাইম জুমাবার আমরা চাইলে মসজিদে হোক, ঘরের এক কোনায় হোক, নিজের কামরার মধ্যে পড়তে পারি কিনা,
জি।
এটা হচ্ছে স্পেশাল পাওয়ার, এটা কামিয়াবির মাধ্যম। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহিরি হায়াত থেকে হিজরতের আগ পর্যন্ত, হিজরতের পর থেকে হিজরি সন গণনা শুরু হয়েছে। এটা হচ্ছে চোদ্দশো কত সাতচল্লিশ, আর ওদিকে হচ্ছে আপনার আপনার হচ্ছে সাতচল্লিশের সাথে আপনার প্লাস করতে হবে কত, তেষট্টি না সাতচল্লিশ, আর ওদিকে হচ্ছে তিপ্পান্ন, ফিফটি থ্রি ইয়ার্স।
সাতচল্লিশ।
অর্থাৎ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিপ্পান্ন বছর বয়সে যখন হিজরত হিজরত শুরু হয়, তো হিজরত থেকে এখন হলো সাতচল্লিশ, আর ওদিকে তিপ্পান্ন বছর, তো টোটাল কত পনেরোশো। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ বিলাদত যদি এবারে সাতচল্লিশ আর সাতচল্লিশ না, এর আগে তিপ্পান্ন বছর অতিবাহিত করছে না দুনিয়াতে আসা থেকে শুরু করে, তো টোটাল দেড় হাজার বছর আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এবছর ঈদে মিলাদুন্নবী উদযাপিত হবে। আমরা মেহফিলের আয়োজন করতে পারি, সপ্তাহে চাইলে মেহফিলের আয়োজন করা যায়। এই জন্য উত্তম পদ্ধতি। আমি চাচ্ছি আমার পরিবারের সবাইকে নিয়ে একটু দরুদ শরীফের মেহফিলের আয়োজন করবো। একটা উত্তম মাধ্যম হচ্ছে, উত্তম উপায় হচ্ছে, মনে করেন আমার আমরা আমার পরিবার পরিজন সবাইকে নিয়ে একটা একটা আতর সুগন্ধি ছড়িয়ে, আতর আগরবাতি জ্বালিয়ে, মোহাব্বত ভালোবাসা নিয়ে বাচ্চাদেরকে হ্যাঁ পাগড়ি পরে দেন, মানে সুন্দর ড্রেস আপ করেন, মেয়েদেরকে সুন্দর পর্দা করে সুন্দর করে সবাই মনে করেন সামনে বসে গেল, এবার বসুন আমরা তিনশো তেরো বার বসে একত্রে দরুদ শরীফ পাঠ করবো।
পারা যায় কিনা? একটা হচ্ছে একাকিত্ব, একটা হচ্ছে সবাইকে নিয়ে উৎসাহ উদ্দীপনার জন্য, ফ্যামিলি মেম্বার সবাইকে চলো আসো আমরা আজকে দরুদ শরীফ পড়বো ইনশাআল্লাহ। বারো মিনিট, উনিশ মিনিট, ছাব্বিশ মিনিট কিংবা তিরিশ মিনিট পারা যায়? কিছু হলে না, অন্তত বারো মিনিট। এখন বাজে কত? মনে করেন সাড়ে এগারোটা, যে এগারোটা বিয়াল্লিশ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা বারো মিনিট আমার রসুলের উপর দরুদ পড়বো, কিংবা তিনশো তেরো বার দরুদ শরীফ পড়বো। তাহলে এতে করে পরিবারের অন্যান্য সদস্য যারা রয়েছে তাদের মধ্যেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতটা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দরুদ পড়বো
ইনশাআল্লাহ।
দৌলত যদি চাও
উভয় জাহানে
দৌলত যদি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হবে সে সফল উভয় জাহানে, হবে সে সফল
উভয় জাহানে
দিন রাত জপে
নামে মুহাম্মদ, দিন রাতে জপে নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুলের উপর দরুদ পড়া এটা তো অনেক সৌভাগ্যের বিষয়। ঠান্ডা বানাও। রসুলের উপর দরুদ পড়া এটা অনেক সৌভাগ্যের বিষয়। শুধু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি রসুল পাকের নামও জপা হয়, এর যদি ফজিলত হয়, তাহলে দরুদে পাক পড়ার ফজিলত কেমন হবে?
সুবহানাল্লাহ।
বলা হচ্ছে আমরা আসলে হুজুর আপনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদের ফজিলত বর্ণনা করলেন, এখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারকের ফজিলত বর্ণনা করতেছেন, আস্তে আস্তে আপনি রসুল নিয়ে আপনার টপিকটা ওইদিকে যাচ্ছে। কারণ বলা হচ্ছে পুরা পৃথিবীর যারা আছে, পুরা পৃথিবীর যারা ইনসান মানুষ আছে অন্য ধর্ম অবলম্বী, তারা স্টাডি করলো, গবেষণা করলো যে মুসলমানের সবচেয়ে বড় সম্পদ কি?
হয়তো মুসলমানের বড় সম্পদ আপনাকে জিজ্ঞেস করলে আপনি বলতে পারবেন কিনা জানি না, কিন্তু এরা বলতে পারবে। এমন কিছু গবেষণা স্টাডি রুম আছে যারা বের করলো যে মুসলমানের সবচেয়ে বড় সম্পদ হলো ইমান। কারণ পৃথিবীর জমিনের মধ্যে ইতিহাস এটা বলে তাদের অস্ত্রশস্ত্র কম ছিল, যুদ্ধ সরঞ্জাম কম ছিল, মুসলমানের তারা সংখ্যায় কম ছিল, অভাব অনটনের মধ্যে ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ তারা এমন কি পাওয়ার, এমন কি মজবুতি, এমন কি শক্তি, তারা ইসলামী যুদ্ধের মধ্যে জয়লাভ করে।
সুবহানাল্লাহ। সুবহান
তারা যে এই জিনিসটা জানে, মুসলমানদের ইমানি চেতনাটা বেশি, তারা মৃত্যুকে ভয় করে কাফেররা কিন্তু পিছপা হয়ে যায়।
না,
কাফেররা কি হয়ে যায়?
পিছপা হয়ে যায়।
পিছপা হয়ে যায়। সম্প্রতি আপনারা তো দেখেছেন একটু মিয়া মিয়া শুরু হয়ে যায় না, যে মুসলমান যখন হুঙ্কার দেয় তখন এদের মিয়া মিয়া শুরু হয়ে যায়, কারণ তারা জানে মুসলমান যেটা বলে, মুসলমান যদি সত্যিকার ভাবে নামে তখন তারা সেটা করবে। পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে নিজের গর্দান উৎসর্গ করতে পিছপা হয়নি।
সুবহান
তারা এটাই উত্তম মনে করত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার মৃত্যুটা যেন আপনার কদম শরীফ হয়।
সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে নিজের ইন্তেকাল হওয়াটা তারা সৌভাগ্যের বিষয় মনে করে। এবং অসংখ্য সাহাবায়ে কেরাম আছে যারা তীর খেয়ে আক্রান্ত হয়ে, অর্থাৎ রক্তাক্ত হয়ে তাদের শরীরটা যখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অপেক্ষমান রয়েছে, আমার রসুল কবে আসবে, আমার রসুলের দিদার কবে আসবে, এবং তাদের চাওয়াটা এরকম, ইয়া রাসূলুল্লাহ আপনার চেহারা দেখে দেখে সাক্ষ্য দিয়ে আমরা কলমা পড়ে আমরা দুনিয়া থেকে বিদায় নিব, বিদায়টা আপনার কদমে হবে। কদমের মধ্যে মাথা লুকিয়ে দিয়ে কলমা পড়ে রসুলকে সাক্ষী রেখে এরকম অসংখ্য সাহাবায়ে কেরাম শাহাদাতের অভিষেক পাঠ করেছে। এই যে ইহুদি নাসারা যারা রয়েছে, যারা অমুসলিম রয়েছে, তারা গবেষণা করে পেল তাদের এই চেতনার মূল শক্তি হচ্ছে রসুল প্রেম। এই রসুল প্রেম যখন তারা খেয়াল করলো, তখন তারা এই গবেষণাতে উপনীত হলো যে কিভাবে মুসলমানদের কাছ থেকে রসুলের মোহাব্বতটা ছিনিয়ে নেওয়া যায়। এটা কিন্তু নতুন বিষয় না, আমরা অনেকে বুঝতে পারবো না। তাইলে তো মুসলমান অনেক আছে, আমাদের ইসলামী রাষ্ট্র তো অনেক আছে, মুসলমান নামদার তো অনেক আছে, জুব্বতা আমার থেকে সুন্দর পরে, দাড়ি তো দেখতে একবারে চাকচিক্য দাড়ি দেখা যাচ্ছে, কিন্তু দেখবেন মুসলমানদের আঘাতে, মুসলমানের পেরেশানিতে তার মন কাঁদে তার সম্পর্ক হচ্ছে ইহুদিদের সাথে, খ্রিস্টানদের সাথে, যারা অমুসলিম তাদের সাথে উঠা বসা, মুসলমান নামে মাত্র। কারণ এই জিনিসটা তারা গবেষণা করে মুসলমানদেরকে দিয়ে দিয়েছে কি, ধরো তোমরা টেনশন করিও না, তোমরা পেরেশানগ্রস্ত হইও না, মুসলমান নামে মুসলমান থাকবে, মুসলমানের ঘরে জন্ম নিবে, তাদের কাছ থেকে রসুল প্রেমটা ছিনিয়ে নেওয়া হবে। যদি এই কাজের মধ্যে যদি তারা সাকসেস হয়ে যায়, রসুল প্রেমটা যদি আলাদা করতে পারে, তখন তাদের মিশন কামিয়াব, এবং তারা অলরেডি সেটা কামিয়াব করার জন্য মোটামুটি বিভিন্ন জায়গার মধ্যে সক্ষম হয়ে গিয়েছে। এখন মুসলমান আমরা যারা ইমানদার দাবি করি, নবী প্রেম, আমরা কবে জাগ্রত হব? এবার দেখবেন অনেকে তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, আসমত, মোহাব্বত এগুলো বুঝে না, যেটাকে আমরা বলি বে আমল, আমলদার না, ফাসিক। একজন মুসলমানের ঘরের ছেলে সকালে ঘুম থেকে উঠলো, তার ব্রেকফাস্টটা কেমন হওয়া উচিত, তার চলনটা কেমন হওয়া উচিত, তার ধরনটা কেমন হওয়া উচিত, মুসলমানের আখলাক, তার চরিত্রটা কেমন হওয়া উচিত, এটা থেকে কোনো খেয়ালই সে জানেও না। কারণ জানতে হলে মুসলমানদের, আমাদের নবী, সমস্ত সমস্ত উম্মতে মুহাম্মাদি, আমরা তো উম্মতে মুহাম্মাদি রয়েছে, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শ্রেষ্ঠ রয়েছে, তো শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ আদর্শ চেনার জন্য শ্রেষ্ঠ নবীর গবেষণা করতে হবে, শ্রেষ্ঠ নবীর সিরাত নিয়ে গবেষণা করতে হবে, স্টাডি করতে হবে, আলোচনা করতে হবে। যখন কোনো ব্যক্তি সম্পর্কে, কোনো পার্সন সম্পর্কে জানা হবে, মোহাব্বত সৃষ্টি হবে, ওই মহাব্বতটা আনুগত্য করাবে, আনুগত্য এবং অনুসরণ করাবে। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনুগত্য করার জন্য, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইত্তেবা করার জন্য আল্লাহ পাক কোরআনে পাক নির্দেশ দিয়েছে যে আমার রসুলের দরবারে তোমরা উঁচুভাবে উঁচু আওয়াজে কথা বলো না।
সুবহান। বলিও না।
আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিয়েছেন, আমার রসুলকে তোমরা সাধারণ মানুষের মতো করে চিৎকার চেঁচামেচি করে ডাকো না। আদব রক্ষা করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন, এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার জন্য স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন।
সুবহান।
রসুলকে ইত্তেবা করতে হবে, ইত্তেবা কি? আনুগত্য করতে হবে, রসুলকে অনুসরণ করতে হবে। কিভাবে অনুসরণ করব, কিভাবে আনুগত্য করব? আনুগত্য করার জন্য, অনুসরণ করার জন্য এনাকে চিনতে হবে। কেন আমরা কি চিনি? চিনার মতো চিনতে হবে। এখন যারা অমুসলিম, তারা মুসলমানদের বাচ্চাদেরকে গাইডলাইনটা কিভাবে দিচ্ছে? স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সুশিক্ষায় শিক্ষিত অবশ্যই হতে হবে, কিন্তু এমন কিছু সিলেবাস, এমন কিছু মাধ্যম, চাকরির নামে, জবের নামে পুরো পৃথিবী জুড়ে তাদের নেটওয়ার্কিং সিস্টেমটা এমন করেছে, মুসলমান নামে থাকবে কিন্তু কর্মকাণ্ডে সে তার রসুলকে অনুসরণ করবে না।
বাস্তবে এরা আমাদের মাইফাইনি বিদেশে বিভিন্ন কোম্পানির মধ্যে জব করছে, উনি জানেন অনেক জায়গার মধ্যে আছে দাগ রাখা যায় না, আছে এরকম অনেক মুসলমান কোম্পানি আছে দাগ রাখতে আপনাকে দিবে না। তাহলে এই যে জিনিসগুলো কোথা থেকে আসতেছে? এরকম হাজারো বিষয় আছে যেগুলো আপনি মুসলমান হওয়ার পরেও মুসলমানের কর্মকাণ্ড, আমি বিধর্মীদের বলছি না, যারা মুসলমান মুসলমানদের কর্মকাণ্ড আপনি পালন করতে পারছেন না, একটা বাধ্যবাধকতার আওতার মধ্যে নিয়ে আসতেছে। এটা কোথা থেকে শুরু হলো? ওই যে ষড়যন্ত্র, কিভাবে তাদের কাছ থেকে রসুলের মহব্বতটা ছিনিয়ে নেবে। এক প্রকার হচ্ছে এই ধরনের শ্রেণী যারা বেআমল, আমলদার না, এটা কি চিনা যায়? আমল করতেছে না, পুরা পয়েন্ট বরবাদ হয়ে গেছে, এটা মুসলমানের বলেছেন কিছুই জানে না, আমল কালাম কিছুই নাই। একটা হচ্ছে এই শ্রেণী, এটা দেখা যায়। কিন্তু আরেকটা হচ্ছে, আরেকটা ষড়যন্ত্র হচ্ছে ওই ষড়যন্ত্র যেটা বোঝাই মুশকিল, দাড়িও আছে, টুপিও আছে, জুব্বো আছে, কোরআনের কথাও বলে, হাদিসের পাঠও শোনাচ্ছে, সুন্নতের কথাও বলতেছে, কিন্তু মানুষের অন্তরে আস্তে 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 মিষ্টি কথা বলে বলে মানুষের অন্তরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদ্বেষ ঘটিয়ে দিচ্ছে। যেখানে রসুলের পাকের ইত্তেবা করতে হবে, আনুগত্য করতে হবে, অনুসরণ করতে হবে, মুহাব্বতে রসুলের বহিঃপ্রকাশ করতে হবে, সেই জায়গায় রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত বহিঃপ্রকাশ ঘটানো তো দূরের কথা, রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা আসলে তাদের খারাপ লাগে। আছে না এরকম? রসুলের মহব্বতের কথা আসলে তাদের খারাপ লাগে। মানুষকে বিভিন্নভাবে চেষ্টা করে, সমস্যা নেই বসুন, সমস্যা নেই বসুন, মদিনা যেটা বলছিলাম, অনেক সময় দেখবেন কি কোথায় চলে গেছে আমার মোহাব্বতের রসুল, এই মোহাব্বতের রসুলটা ঘাটতি করার জন্য, মানুষের অন্তর থেকে ছিনিয়ে নেওয়ার জন্য আমরা বলে নবীর উপর দরুদ পড়বো, এ বলে দরুদ কেন পড়বো? প্রশ্নটা এটা করছে না যে বে আমল আমল কেন করছে না। একজন দেখবেন, আপনি দেখবেন কিভাবে ঢুকে দিয়েছে ছোট ছোট মেয়ে যখন মহিলা মাদ্রাসার নামে পড়ে, যখন অনেকে দেখবেন মাদ্রাসার ছাত্র বলে, তখন আপনি অবাক হওয়ার কথা না, যখন বলবে কিরে মিলাদুন নবী, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ আমরা উদযাপন করি, না এটা কেন করবেন, এটা কেন করবেন, এই যে শব্দ চয়নগুলো মুখ থেকে নির্গত হওয়া, এটা কি ষড়যন্ত্র নয়? তো এরা সাকসেস কিভাবে হচ্ছে? একটা তো মানুষকে বিভিন্ন গাইডলাইন দিয়ে মুসলমানদের ছেলেকে, প্রজন্মকে, জেনারেশনকে বরবাদ করার জন্য আমল থেকে ছিনিয়ে নেওয়া, তাদের আমল রসুলের মহাব্বতটা তারা চিনাচ্ছে না। তো তারা এমন সিস্টেম দিয়েছে, তারা দুনিয়াবি চর্চার মধ্যে এমন ভাবে দুনিয়াবি বানায় দিচ্ছে, সে তার রসুলকে চিনে না, মদিনা নিয়ে তার গবেষণা নাই, মক্কা শরীফ নিয়ে গবেষণা নাই, ইসলামের ইতিহাস নিয়ে তার গবেষণা নাই। আর যারা আবার কিছু করে তাদের মধ্যে ষড়যন্ত্র ঢুকিয়ে দিয়েছে, নবীর বিদ্বেষ ঢুকিয়ে দিয়েছে। আবার তারা মিম্বরে বসে, বিভিন্ন স্থানের মধ্যে বসে, যদিও বা লাগতেছে বড় মুহাদ্দিস, বড় ফকিহ, কিন্তু অন্তর থেকে, তাদের অন্তর থেকে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত ছিনিয়ে নিয়ে এমন ভাবে তাদেরকে সেট আপ দেওয়া হয়েছে মুসলমানদেরকে বিভ্রান্ত করা। আছে কিনা?
আছে।
সুতরাং এই জায়গা থেকে আমরা কিভাবে উদ্ধার পাবো?
এই জায়গা থেকে আমরা কিভাবে উদ্ধার পাবো? তো পনেরোশো শতাব্দী, চোদ্দশো শতাব্দী মহান মুজাদ্দিদ ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম আহমদ রাজা খান রাহমাতুল্লাহ আলাইহি, তিনি চোদ্দশো শতাব্দীর এমন মুজাদ্দিদ, এমন সংস্কারক।
হ্যাঁ
এখন আপনি সংস্কার শব্দটা এখন হয়তো বাংলাদেশের মধ্যে বেশি বোঝা যাচ্ছে। সংস্কার, এটা কি করতে হবে? সংস্কার করতে হবে। এই বিষয়টা এরকম না, এটা একটু চেঞ্জিং করে এরকম করতে হবে, এটা কিন্তু সিস্টেমটা পরিবর্তন আনতে হবে। সংস্কারের গুণী সবাই পড়াচ্ছে, কিন্তু ইসলামী সংস্কার যখন বিদাত প্রবেশ করেছে, যখন দুশ্মনের রসুলের আওয়াজ করা শুরু করেছে, ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি
হ্যাঁ আল্লাহু আকবার, আল্লাহ সুবহানাল্লাহ।
ইমাম আহমদ রাজা খান কলম চালানো শুরু করেছে, আশার লিখতে শুরু করেছে, সবসে
আলা আলা हमारा नबी सबसे बाला वाला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी। सबसे वाला वाला हमारा नबी सबसे बाला वाला हमारा नबी।
सबसे आला हो आला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी।
सुबहान अल्लाह, सुबहान अल्लाह,
এখানে রসুলের সামনে গুস্তাখি করছে, মানুষকে মিসগাইড করছে, আমার আলা হযরত লিখছে, এগুলো তো অনেক দূরের কথা, তুই কি বলতেছিস এগুলো আমার দেখার সময় সময় নাই। সবসে আলা হো আলা, সবার চেয়ে উত্তম হচ্ছে আমার নবী, আমার মাওলার প্যারা হচ্ছে আমার রসুল।
सुबहान अल्लाह।
কলোনির মধ্যে আমি সবসে আলা এখন অ্যাসেম্বলিতে পড়াই আলা হযরত জমিন জামান
जी माँ तुम्हारे लिए मकीनो मका तुम्हारे लिए, ज़मीनो जमा तुम्हारे लिए, मकीनो मका तुम्हारे लिए, नो चुना तुम्हारे लिए, तुम्हारे लिए।
तुम्हारे लिए मकीनो मका तुम्हारे लिए।
রেজার অন্তরের মধ্যে যে প্রেম, রেজা রেজার হৃদয়ের মধ্যে যে রেজার যে জান, ইয়া রাসূলুল্লাহ, এটাও আপনার জন্য।
সুবহানাল্লাহ
জমিনের মধ্যে এমন কিছু নেই যেটা রসুলকে, যেখান থেকে রসুলকে বাদ করা যাবে। পুরা জাহানটা তো আমার রসুলের জন্য।
সুবহানাল্লাহ।
এটা কিয়ামত সজ্জিত হবে।
জারি থাকবে ইনশাআল্লাহ, জারি থাকবে।
কিয়ামতের ময়দান এটা কেন সজ্জিত হচ্ছে? একটা জিনিস দেখবেন, আমলনামা লেখা হয়ে গেছে না? তো যে ঈমান নিয়ে কবরে যাবে তাকে তো প্রশ্নোত্তর করা হচ্ছে। তাহলে কিয়ামতের ময়দানে আবার সবাইকে কিয়ামতের কাঠগড়ার মধ্যে দাঁড় করানোর উদ্দেশ্য কি? তো বলা হচ্ছে একটা হচ্ছে ঈমানের পরীক্ষা, একটা কিসের পরীক্ষা?
ইমানের পরীক্ষা।
ঈমানের পরীক্ষা। আমলের হিসাব কিতাব তো পরে। তো যে ঈমানের পরীক্ষার মধ্যে কামিয়াবি হবে সে সমস্ত জায়গার মধ্যে কামিয়াবি হবে।
আহ সুবহানাল্লাহ।
হাসর নাসরে যদি হিসাব কিতাব হয় তাহলে কবরের প্রশ্ন কেন আবার লাগাই দিল? আমার হিসাব কিতাব তো কিয়ামতের দিন হবে, তাহলে আবার কবরের মধ্যে প্রশ্ন কেন? কবরের মধ্যে প্রশ্ন এটা হচ্ছে আকীদার প্রশ্ন, ঈমানের প্রশ্ন, যে আমার রসুলকে চিনি কিনা, আল্লাহকে চিনি কিনা। তো আল্লাহ এক, সেটা অনেকেই বলে দিতে পারবে, কারণ অনেকে এক আল্লাহর উপর বিশ্বাসী আছে, আছে কিনা?
আছে।
যখন সেকেন্ড প্রশ্নে আসবে এক আল্লাহ সবাই মেনেছে, এরপর সেকেন্ড প্রশ্নে আসবে তোমার দিন কি, তখন যে কেউ বলতে পারবে না যে আমার দিন ইসলাম, কেউ বলবে এটা, কেউ বলবে ওটা, কেউ বলবে এটা, কিন্তু যারা মুসলমান সেরা বলবে আমার দিন ইসলাম।
জি,
তাহলে ওই ক্যাটাগরিতে অনেকে বাদ পড়ে যাচ্ছে। এখন যদি দিন ইসলামের মধ্যে প্রতিষ্ঠিত এক আল্লাহকে জেনেছে, তো রসুলকে যারা বাদ দিয়েছে তারা কিভাবে জবাব দিবে? তাহলে যদি দুইটা প্রশ্ন যদি যথেষ্ট হতো তাহলে তিন নম্বর প্রশ্নটা আল্লাহ এটা সেট দিত না। আমার রসুল উপস্থিত থাকবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেহারা আনোয়ার দেখানো হবে, এবার জিজ্ঞাসা করা হবে ইনার সম্পর্কে তোমার ধারণা কি। তাহলে যদি প্রথম প্রশ্ন আল্লাহ এক স্বীকারোক্তি দিয়ে দিয়েছে, আমার আমার দিন ইসলাম আমি স্বীকারোক্তি দিয়েছি, এই দুইটা প্রশ্নের মধ্যে যদি কামিয়াবি আসে তাহলে তিন নম্বর প্রশ্ন কি দরকার ছিল? তাহলে বোঝা যায় এখানে ঈমানের পরীক্ষা হচ্ছে। এখানে কিসের পরীক্ষা হচ্ছে?
ইমানের পরীক্ষা।
ঈমানের পরীক্ষা। এই প্রশ্নের মধ্যে যারা কামিয়াবি হবে তারা হচ্ছে মূল কামিয়াবি।
সুবহান।
এখন কিয়ামতের দিন কিসের হিসাব? আমলের হিসাব, হিসাব নিকাশ করা হবে। আমলে ঘাটতি আছে, পেরেশানি আছে, ঝামেলা আছে, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে একে একে প্রত্যেক উম্মতকে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কোন জিনিসটা দেখে ফায়সালা তো কবর হয়ে গিয়েছে, কে কে কামিয়াবি কে ফেল, এটা তো কবরের মধ্যে হিসাব, কবরের মধ্যে তো সেটা পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। তাহলে কাল কিয়ামতের ময়দান সাজানো হচ্ছে, ওই দিন বড় মেহফিলের মতো বড় ইন্তজাম সাজানো হচ্ছে, বড় আয়োজনের জন্য। সেদিন সুপারিশ থাকবে, সেদিন কি বলে এটা আবে কাউসার থাকবে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে, সেদিন মাকাম মাকামে মাহমুদ থাকবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
আহ
আমার রাসূল সুপারিশ করে বলতে হবে যার অন্তরের মধ্যে যাররা পরিমাণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত থাকবে তাকে পর্যন্ত জান্নাতে নিয়ে যাবে।
বাহ, সুবহানাল্লাহ।
होगा हमारा दाखिला इस शान से, या रसूल अल्लाह का नारा लगाते जाएंगे, या
ইয়া রাসূলুল্লাহ,
या हबीब अल्लाह बोलो ना या रसूल
ইয়া হাবিবাল্লাহ, লোনা ইয়া রাসূলুল্লাহ,
या हबीब अल्लाह।
ইয়া হাবিবাল্লাহ।
নবীর আগমন, রসুলের আগমন, নূরের আগমন, আহার আগমন, আহার আগমন, নবীর আগমন, রসুলের আগমন, নূরের আগমন, ইয়া
মারহাবা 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 রাসূলুল্লাহ,
ইয়া হাবিব আল্লাহ বলো না ইয়া রাসূল।
ইয়া হাবিবাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এত বড় ইন্তজাম, ওই দিন এত বড় সেটআপ, সমস্ত আম্বিয়া কেরাম উপস্থিত, সমস্ত আম্বিয়া কেরাম তার উম্মত নিয়ে উপস্থিত, সমস্ত সাহাবায়ে কেরাম উপস্থিত, সমস্ত আউলিয়া কেরাম উপস্থিত, সমস্ত বিভিন্ন ধর্মাবলম্বী সবাই উপস্থিত, যে আস্তিক সেও, যে নাস্তিক সেও, গুনাহগার সবাই উপস্থিত। কেউ কিছু শাফাআত তো কার কাছে নাই, সবাই ছুটতে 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 প্রত্যেক দ্বারে দ্বারে গিয়ে আমার রসুলের কদমে আসবে, আমার রসুলের দরবারে আসবে। সেদিন রসুলের শান কেমন আল্লাহ দেখানোর জন্য কিয়ামতের ময়দানে আসবে।
আহ সুবহানাল্লাহ।
তারা বুঝতে পারলো রসুলের প্রেমটা যদি কোনোভাবে ছিনিয়ে নেওয়া যায়, এ মুসলমান নামে মুসলমান থাকে, এরকম সংখ্যা আছে কিনা?
আছে।
আমার আমির আমার আলা হযরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান চিনিয়ে দিয়েছেন, নতুন করে পরিচয় করানোর দরকার নাই। আলা হযরতের লিখনের মাধ্যমে চিনিয়ে দিয়েছেন, হককে বাতিলকে জানিয়ে দিয়েছেন। আর যারা হক চিনার পরে বাতিল চিনার পরে এদেরকে নতুন ভাবে জাগ্রত করে ধরে রাখার জন্য আমার আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুল আলিয়া দাওয়াত ইসলামিক প্ল্যাটফর্ম দিয়েছে।
সুবহান
সুবহানাল্লাহ।
এখন এই প্ল্যাটফর্ম এটা নতুন কোনো প্ল্যাটফর্ম না, এটা হচ্ছে ইশকে রাসূলের প্ল্যাটফর্ম, এটা হচ্ছে নবীর প্রেমের প্ল্যাটফর্ম।
সুবহানাল্লাহ।
এটা এমন একটা ইন্তজাম, এমন একটা সেটআপ, এমন একটা অবস্থা যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতের খুশবু পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
ধরে রাখতে হবে, ধরে রাখতে হবে।
ইনশাআল্লাহ।
আমরা ঈমানি দিক দিয়ে দুইটা জিনিস, একটা হচ্ছে আমলে আমার রসুলের মহাব্বত, এটা বলা হচ্ছে বলা হচ্ছে মুনাফিক এবং ইমানদার, পার্থক্য কি? মুনাফিক শুধু জবানে বলে আর ইমানদার কাজে পরিণত করে। মুনাফিক যখন কথা বলে মিথ্যা বলে, মুনাফিক যখন ওয়াদা দেয় তখন ওয়াদা খেলাফি করে। তো ইমানদারের বৈশিষ্ট্য কি? এটা হচ্ছে মুনাফিক চেনার উপায় হচ্ছে সে কথা বললে মিথ্যা বলবে, সে ওয়াদা করলে ওয়াদা খেলাফি করবে। আর ইমানদারের বৈশিষ্ট্য কি? সে জবানে স্বীকারোক্তি দিবে। জবানে স্বীকারোক্তি দিলাম না আমরা সবাই? জবানে স্বীকারোক্তি তো পুরা পুরা মুসলিম যারা রয়েছে মুসলমান সবাই মুখের স্বীকারোক্তি দেয়। অন্তরে কি ধারণ করে? অন্তরে ধারণ কি রকম করে? রসুলের মহব্বতটা কি রকম ধারণ করে? বিশ্বাসের মধ্যে বেশ কম আছে। রসুলকে কেউ নিজের মতো মনে করে, আবার রসুলকে কেউ সর্বশ্রেষ্ঠ মনে করে। বেশ কম আছে বিশ্বাসের মধ্যে, মুখে সবাই ধারণ করে। একটা মুখে জবানে আমি স্বীকারোক্তি দিলাম, অন্তরে আমি অন্তর থেকে সেটার প্রতি রেসপেক্ট কেমন রাখলাম, অন্তর থেকে কেমন বিশ্বাস রাখলাম, বিশ্বাস রাখার মতো রাখতে হবে এবং কাজে কর্মে সেটার প্রতিফলন করতে হবে। কাজে নাই তাহলে কেমনে বুঝবো অন্তরে কি আছে? তো শুধু কাজে থাকলে হবে না, কাজে কাজে কর্মে অন্তরে জবানে যদি পরিপূর্ণ মিলে যায় সেটাই হচ্ছে ইমানদার বলে। আমরা কাজে কর্মে থাকবো আমার রসুল নিয়ে যদি আপনি গবেষণা করেন, আমি আপনাদেরকে বলবো সিরাতে মুস্তাফা, এই কিতাবটা কার কার আছে?
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সিরাতে মুস্তাফা নাই তো এটা নবীর পনেরোশো বছর পনেরোশো বছর।